ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানিতে চলছে আগাম সংসদীয় নির্বাচন। রোববার স্থানীয় সময় সকাল আটটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। ভোট গ্রহণ বন্ধের পর প্রকাশিত হবে বুথ ফেরত জরিপ। বুন্দেস্ট্যাগের ছয়শো ত্রিশটি আসনের জন্য লড়ছে পাঁচটি দল। চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে ফ্রেডরিক মার্টস। জনমত জরিপে সবচেয়ে এগিয়ে তার দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি। তারপরে অবস্থান করছে সিএসইউ পার্টি। এবারে নির্বাচনে ভোট দিচ্ছেন প্রায় ছয় কোটি ভোটার। মোট দুটি করে ভোট দেওয়ার সুযোগ রয়েছে ভোটারদের। প্রথমে দুশো নিরানব্বই আসনে দুশো নিরানব্বই আসনে সরাসরি প্রার্থী নির্বাচনে এবং পরবর্তী ধাপে করা যাবে রাজনৈতিক দল নির্বাচন। কোনো দল বা কোনো রাজনৈতিক দল পাঁচ শতাংশ ভোট নিশ্চিত করতে পারলে সরাসরি জার্মানির পার্লামেন্টে প্রবেশের সুযোগ পাবে।